বিশ্বাস করো, বাড়িতে আজকে দারুণ স্বাদের রেস্টুরেন্টের মতনই তৈরি করে ফেলেছিলাম পোলাও। তার সাথে ছিল একটুখানি আলাদাভাবে চিকেন কষা। তা চলো দেরি না করে শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, Foodie Nandita তে সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি পোলাও আর চিকেন কষা। পোলাও তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মুস্তান কোম্পানির বাসমতি রাইস। রাইসটা এখানে পুরোপুরি তিন কাপ নিয়ে জলের মধ্যে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। চালটা ভিজতে থাকুক, ততক্ষণে এখানে আমি কিছু আনাজ কেটে নিচ্ছি। প্রথমে আমি কাটছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে দেখো কেটে নিলাম। এরপরে আমি কেটে নেব প্রথমে রসুন। রসুনটাকে আমি কাটছি না, একটু ছুলে নিচ্ছি। তো ছোলা হয়ে গেলে এরপর আমি কেটে নেবো আদা। আদাগুলোকে কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তোমরাও যদি বাড়িতে দারুণ স্বাদের চিকেন কষা আর পোলাও রান্না করতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না রেসিপিটা তোমার কেমন লাগলো। পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলো না, তাহলে নতুন রেসিপি আসে সবার প্রথমে তোমার কাছে এসেই পৌঁছাবে। তো আমার এখানে সবকটা আনাজই কাটা কমপ্লিট। এবারে আমি মাংসের জন্য মশলাটা রেডি করব, তাই জন্য এক চামচ দিলাম জিরে, দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু দেবে। তারপরে রসুন আর আদা সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ দিইনি। তো এরপরে আমি ফ্রিজ থেকে মাংসটাকে মানে মুরগির মাংসটাকে বার করে নিচ্ছি। বার করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে মাংসটাকে আমি একটু জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। জল দিয়ে পরিষ্কার করে নিলে কিন্তু অনেকটা পরিষ্কার করতে সুবিধা হয়। মুরগির মাংসের মধ্যে কিন্তু বেশিরভাগ পালক বা রক্ত লেগে থাকে, তাই জন্য এগুলো বেছে নেওয়াই উচিত রান্না করার আগে। তো মাংসগুলো আমার এখানে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ফ্রেশ জল দিয়ে মাংসগুলোকে ধুয়ে আনবো। এরপর এগুলোকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে প্রথমেই দিচ্ছি যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম প্রথমে অল্প, যদি লাগে এরপরে আরও দেবো। তারপরে দিলাম এক চামচের মতন চিলি সস, কুচানো পেঁয়াজ, সর্ষের তেল আর দু চামচের মতন হলুদ, আর কিন্তু দিচ্ছি পরিমাণ মতন নুন। তো এগুলো দেওয়ার পরে এবার একটু মিশিয়ে দেবো। সব কিছু অল্প করে দিয়ে মিশিয়ে নিলে কিন্তু বেশ স্বাদ হবে। আবার উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আবারও দিলাম এক চামচের মতন চিলি সস। তো এটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে বাদ বাকি যে পেস্ট করে রাখা মশলাটা বেঁচেছিল সেটাই দিলাম। তার মধ্যে দিলাম দেড় চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর তিনটে তেজপাতা দিয়ে আবারও সবকিছু খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় ওই তিরিশ মিনিটের মতো। এবার আমি এখানে পোলাওয়ের জন্য কাজু আর কিশমিশ দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখছি। দেখো সমস্ত কিছু রেডি করতে করতে কিন্তু চালটা আমার এখানে ভেজানো হয়ে গেছে। তো চালটাকে আমি চালের জলটাকে ফেলে খুব ভালো করে চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো এবার পোলাওটা তৈরি করা যাক। পোলাও তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাঁড়ি ভর্তি জল। হাঁড়ি ভর্তি জলের মধ্যে দিলাম গোটা গরম মশলা। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো জলটা যতক্ষণ না ফুটছে। জলটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি ভেজানো বাসমতি রাইসগুলো, আর তার সাথে দেবো পরিমাণ মতো নুন, মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দেবো ঢাকনা দিয়ে। প্রায় কিন্তু এইটটি পার্সেন্টের মতো রান্না করতে হবে। খেয়াল রাখতে হবে ভাতটা যেন একদম নরম না হয়, যেন একটু একটু শক্ত ভাব থাকে। নামানোর আগে অবশ্যই কিন্তু হলুদ কালারে ফুড কালার দিয়ে মিশিয়ে দেবে। ব্যাস এবার হাঁড়ির ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসটাকে অফ করে ভাতের ফ্যানটাকে গড়ায় দিয়ে দাও। আর খেয়াল রাখবে ভাতের মধ্যে যেন একটু জল যাতে না থাকে। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আমাদের ভাতটা। তারপরে এর মধ্যে দাও স্বাদ অনুযায়ী চিনি, আর বেশ পরিমাণ মতন ঘি। ঘিটা কিন্তু বেশ অনেকটাই দিতে হবে, নাহলে স্বাদ আসবে না। তো এবারে এর উপর থেকে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু কিশমিশ আর হাফ চামচের মতন কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু একদমই অপশনাল। এবারে সব কিছুকে ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে হাঁড়ি চাপা দিয়ে রেখে দেবো যাতে চিনিগুলো খুব ভালো করে গলে যায়।
ঢেকে
তো আমি কিন্তু সেটা দেখাচ্ছি না। তো এরপর আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল পোলাও। তো আমি এখানে এখন করে নিচ্ছি হচ্ছে চিকেন কষা। চিকেন কষার জন্য প্রথমে সর্ষের তেলের মধ্যে চিকেনটাকে খুব ভালো করে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। কষানোর সময় আমি দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো কুচিটার সাথে কিন্তু প্রায় ওই দশ মিনিট ধরে খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। কষানো যখন হয়ে যাবে, যখন এর থেকে তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। আর তোমরা এখানে অবশ্যই কিন্তু নুনটা টেস্ট করে নিও।
যদি
যদি তোমাদের নুনের পরিমাণটা কম হয় তাহলে অবশ্যই নুন দেবে। আমার এখানে আর নুন লাগছে না, কারণ মাংসটা ম্যারিনেট করার সময় আমি অনেকটাই নুন দিয়েছিলাম। মাংসটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা যখন প্রায় অনেকটাই টেনে আসবে তখন কিন্তু রেডি হয়ে যাবে চিকেন কষা। আর আমি কিন্তু এখানে গরম মশলা দিইনি, কারণ অনেকটাই ঝাল হয়ে গেছিল, যারা খাবে তাই জন্য বেশি আর ঝাল দিইনি।
বাচ্চা
তবে তোমাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে গরম মশলার গুঁড়ো নামানোর আগে অবশ্যই দিও।
তো
এখন পুরোপুরি রেডি বাসন্তী পোলাও আর ঝাল ঝাল চিকেন কষা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আরে।
দাঁড়াও একটু ঢোকটা গিলতে দাও, এত টেস্টি হয়েছিল। তোমরাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার তো দেখে এখনো জিভে জল চলে আসছে। একবার আমাকে বিশ্বাস করে বাসন্তী পোলাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করো না, কথা দিয়ে বলতে পারি নামি দামি রেস্টুরেন্টকে কিন্তু হার মানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আজকের মতো টাটা।